আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন গ্রোভিডিয় পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা এমন কিছু মেশিন দেখব যেটা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন যে এই মেশিনের এত ছোট মেশিনের ভেতর এত বড় কাজ তো আমাদের এখানে একটা ভাই আছে সব কিছু আপনাকে বলে দেবে ভাই আপনার নাম কী আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম আমি এখানে মেকানিক্যাল হিসেবে

এটা হচ্ছে কত কত লিটার মেশিন এটা 600 লিটার ক্যাপাসিটি এটা 600 লিটার ক্যাপাসিটির মেশিন এটা কি ব্র্যান্ড এটা পারাস কোম্পানি এখন দেখতে পাচ্ছেন পারাস কোম্পানি মেড ইন ইন্ডিয়ান আপনারা যাচাই করে নেবেন আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি এটা কত লিটার এটা আছে 300 লিটার এটা 300 লিটার ক্যাপাসিটির মেশিন তাই না জি এটা পারাস কোম্পানির মেড ইন ইন্ডিয়ান আচ্ছা এগুলো যে বাটিগুলো আছে এগুলো কি এর না এমএস এর এটা অরিজিনাল এসএসএ আর এটা চেক করতে হলে আমাদের কাছে যে কোনো জায়গা থেকে চেক করলে করে। আপনি ম্যাগনেট দিয়ে চেক করে দেখেন এটার সাথে লাগে কিনা আচ্ছা ম্যাগনেট দিয়ে চেক করে দেখা যাবে যে যে এসএস হলে ম্যাগনেট আটকাবে না আর এসএস না হলে ম্যাগনেট আটকাবে তাই না জি তাহলে এসএস আর ঢালের সংমিশ্রণে তৈরি আর এখানে ট্যাপটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পিতলের তাই না হ্যাঁ হ্যাঁ যাতে মরিচা না ধরে হ্যাঁ মরিচা প্রতিরোধী সব ব্যবস্থা এখানে করে দেওয়া আছে অবশ্যই আচ্ছা এইখান থেকে ক্রিম বের হবে ক্রিম টাইমে আলাদা করে নিলাম নয়বার অতিরিক্ত যে দুধটা থাকতে সেই দুধটা দিয়ে আমি কি করব ওই দুধটা দিয়ে ছানা কিংবা আপনি দুধটা আবার বিক্রিও করতে পারবেন তার মানে আপনার কথা বোঝা যাচ্ছে যে দুধটা দিয়ে ডবল লাভ হচ্ছে আপনি হচ্ছে ছানা তৈরি করতে পারতেছেন তারপরে আপনার মাঠা লাবান এগুলো তৈরি করতে পারতেছেন এবং ক্রিমটা আপনি বিক্রি করে দিতে পারছেন তাই না তাহলে আপনার একটা দুধ দিয়ে আপনি দুইটা ব্যবসা করতে পারতেছেন দুধ দুধই থাকলো বাবা থেকে আপনি ক্রিমটা বের করে আপনি ঘি বা অন্য কিছু তৈরি করলেন বা ক্রিমটাই বিক্রি করে দিলেন তাই না হ্যাঁ আচ্ছা সুন্দর একটা ব্যবসা যারা মেশিনগুলো নিতে চান আরও যে এগুলো দেখতেছি আচ্ছা মেশিন আছে আছে কি অবশ্যই সবচেয়ে সবচেয়ে ক্যাপাসিটি হবে ষাট লিটার ষাট লিটার সবচেয়ে ছোট ক্যাপাসিটি ষাট লিটার যারা ছোট উদ্যোক্তা তারা ওটাতে শুরু করতে পারেন তারপরে আপনাদের প্রোডাকশন অনুযায়ী বা চাহিদা অনুযায়ী আপনার আস্তে আস্তে চাহিদা বাড়াতে পারেন আচ্ছা ভাই অনেক সুন্দর আপনাদের মেশিনগুলো এবং আপনাদের শোরুমে দেখতে দেখছি অনেকগুলো মেশিন আছে তাই না জি জি এগ্রিকালচার জগতে মানে ফার্মিং জগতে যা যা প্রয়োজন সবগুলো মেশিনের সাপোর্ট এই কোম্পানি থেকে পাবেন আপনারা মেশিনগুলো নিতে চাইলে আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবে মেশিনগুলো নিতে চাইলে আমাদের ভিডিও নিতে নাম্বার থাকবে সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে কিছু টাকা করলে আমরা মেশিনগুলো দিতে পারব আচ্ছা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেবেন আর যদি আমাদের আপনাদের অফিসে ভিজিট করে নিতে চায় তাহলে এটাও আমরা দিতে পারবো সমস্যা নেই আপনাদের অফিস কোথায় কোথায় আমাদের অফিস ঢাকা উত্তরা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্যাপাড়া বৈশাখীর মধ্যে আর একটা আছে বগুড়া ব্রাঞ্চ জি সাজাপুর ফোর্ট ফিবিস সংলগ্ন মার্কেট দ্বিতীয় তলা তাই দ্বিতীয় তলায় আচ্ছা ভাই যে দুইটা ব্রাঞ্চ আছে আপনারা যেটাতে কাছে হয় সেটাতে যে আপনারা মালামাল ক্রয় করতে পারেন